বিনিয়োগের সার্কাস দেখছে বাংলাদেশ। স্বৈরাচারকে হটানো গেলেও জনগণের জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা হয়নি এখনও। চট্টগ্রামে বিএনপির তিনটি তরুণ সংগঠনের উদ্যোগে আয়োজিত সেমিনারে এসব কথা বলেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, অর্থনীতিতে সবার সমান সুযোগ নিশ্চিত করবে বিএনপি। এ সময় আলোচকরা তরুণদের গণতান্ত্রিক অধিকার নিশ্চিতের আহ্বান জানান। রুবেল হাসানের ক্যামেরায় চট্টগ্রাম থেকে আরো বিস্তারিত জানাচ্ছেন বিশেষ প্রতিনিধি সাইফুদ্দিন রবিন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
তরুণরাই আগামীর নীতি নির্ধারক, যাদের গতি আর ভাবনায় প্রতিষ্ঠিত হবে সবার আগে বাংলাদেশ। সেই তরুণরা কতটা প্রস্তুত, তাদের কি কি জিজ্ঞাসা?
পিপলের যে প্রবলেম, এই পিপল আনার জন্য এই এই নেক্সট যে আমাদের যে দল ক্ষমতা আছে তাদের সেই কাজটা সবচেয়ে করাবো।
একশো সতেরো বিলিয়ন ডলারের মধ্যে আমরা যদি ওয়ান পার্সেন্ট মার্কেটও ধরতে পারি, তাহলে আমাদের দেশের অর্থনীতিতে বিশাল বড় ভূমিকা রাখতে পারবে এই কন্টেন্ট ক্রিয়েটররা।
নানা প্রশ্ন আর কৌতূহলের উত্তর দিলেন অভিজ্ঞরা। প্যানেলিস্ট আলোচক হিসেবে প্রতিষ্ঠিত তরুণরা তুলে ধরলেন নিজেদের অভিজ্ঞতা।
জাতীয়তাবাদী দলের হাত দিয়েই নারীর ক্ষমতায়ন হবে, হচ্ছে।
নিজেদেরকে দক্ষ করে তোলার সাথে সাথে এই রকম একটা পরিবেশ বজায় রাখার জন্য তাদের ফাইটটা কন্টিনিউয়াসলি চালাতে হবে।
তরুণদের আকাঙ্ক্ষাকে ধারণ করে জনসম্পৃক্ত কথা বলেন, যারা মানবাধিকার, আইনের অনুশাসন, বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করতে চান, এমন একটা বাংলাদেশ তৈরি করতে চান যেখানে জনগণের ভোটে নির্বাচিত দায়বদ্ধ সরকার সকলের উন্নয়ন নিশ্চিত করবে।
ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির এই তিন তরুণ সংগঠন তারুণ্য নির্ভর এই সেমিনারের আয়োজন করে। বন্দরনগরী চট্টগ্রামে আয়োজিত এই সেমিনারের বিষয় ছিল কর্মসংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে তারুণ্যের ভাবনা। সেমিনারে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এক শিক্ষার্থীর প্রশ্নের জবাবে বলেন, গত পনেরো বছর অর্থনীতিতে লেভেল প্লেয়িং ফিল্ড ছিল না, আগামীতে অর্থনীতিতেও গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বিএনপি।
আপনি খালি পলিটিক্সকে ডেমোক্রেটাইজেশন করবেন আর ইকোনমিকে করবেন না, এটা হবে না। আপনাকে অর্থনীতিকে গণতন্ত্রায়ন করতে হবে। এভরিবডি, বাংলাদেশের সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষের যাতে ইকুয়াল অপরচুনিটি থাকে, এটা হচ্ছে সবচেয়ে বড় ইনসেন্টিভ।
বলেন, বিনিয়োগকারীদের হয়রানি থেকে মুক্তি দিতে সব ধরনের অনুমতি অনলাইনে দেওয়া হবে। সেই সঙ্গে নির্বাচিত সরকার ছাড়া বিনিয়োগকারীরা আশ্বস্ত হবে না বলেও মন্তব্য করেন তিনি।
দেশের বাইরে থেকে বিনিয়োগ আনতে হলে যেটা প্রথম দরকার, রাজনৈতিক স্থিতিশীলতা। বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহি কোনো সরকার হয়নি। যতক্ষণ সেটা না হবে ততক্ষণ পলিটিক্যাল স্টেবিলিটি, রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না, ততক্ষণ বিনিয়োগ হবে না, দেশের মধ্যে হবে না, দেশের বাইরে থেকে হবে না।
তরুণদের নিয়ে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের দুই দিনের কর্মসূচির প্রথম দিনে ছিল এই সেমিনার। শনিবার চট্টগ্রাম পোলো গ্রাউন্ড মাঠে হবে তারুণ্যের রাজনৈতিক অধিকার শিরোনামে বিভাগীয় সমাবেশ।
আগামীর বাংলাদেশ হবে তারুণ্য নির্ভর, কিন্তু এই তরুণরা কেমন বাংলাদেশ দেখতে চায় কিংবা কিভাবে কোনভাবে তারা এই বাংলাদেশকে গড়ে তুলতে চায় সেসবই উঠে এসেছে এই সেমিনারে আলোচনায়।
খসরু সাহেব একটা কথা বলে গেছেন, নতুন নতুন সবসময় শিখতে হবে। আমরা শিক্ষক হিসাবে বিশেষ করে স্বাস্থ্য শিক্ষাতে একটা কথা আমাদের সবসময় মেনে চলতে হয়, লার্ন, আনলার্ন, রিলার্ন।
বুদ্ধিবৃত্তিক নানান আলাপ আর আলোচনার মধ্য দিয়ে নিজেদের সমৃদ্ধ করল অংশগ্রহণকারীরা এবং এই সেমিনার কক্ষের বাইরে কিংবা বাইরের জগতে গিয়ে নিজেরা সেসব আলাপের বিস্তার ঘটাবে এমন প্রত্যাশা আয়োজকদের।
অর্থাৎ যেটা শিখি সেটা একসময় গিয়ে ভুলে যেতে হবে এবং নতুন শিখতে হবে।
Saifuddin Robin, Jamuna news, Chattogram.
সার্বিকভাবে।